নিচের রাশিগুলোর চতুর্থ সমানুপাতি নির্ণয় করো। আচ্ছা, ক সমাধান। আমরা জানি আমরা জানি চতুর্থ সমানুপাতি চতুর্থ সমানুপাতি সমান প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, অর্থাৎ প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান দ্বিতীয় গুণন তৃতীয় রাশি, বা প্রথম রাশি গুণন, যেহেতু চতুর্থ রাশি আমাদের বের করতে হবে এটা এক্স ধরলাম, দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, দ্বিতীয় রাশি পঁচিশ গুণন তৃতীয় রাশি তেত্রিশ, বা চতুর্থ রাশি রেখে দিলে পনেরো ভাগ পঁচিশ গুণন তেত্রিশ। যদি পাঁচ দিয়ে কাটি পাঁচ পাঁচে পঁচিশ, তিন পাঁচে পনেরো, তিন দিয়ে যদি তেত্রিশকে কাটি এগারো সমান, সুতরাং পাঁচ এগারো পঞ্চান্ন, সুতরাং এক্স এর মান পঞ্চান্ন, অর্থাৎ চতুর্থ রাশি সমান পঞ্চান্ন।